শুরু করলাম তাহলে আমি।
একদম।
শুরু করো শুরু করো অনেক বেলা হয়ে গেছে।
আগে চাটনি দিয়ে কেউ শুরু করে এটা ডাল না।
ও এটা
পোলাওর সাথে ডাল কে করে?
এটা কাট হবে।
Hello and welcome to my mini vlog. তো গতকালকে ছিল জামাই ষষ্ঠী আর এটা হচ্ছে তার গ্র্যান্ড আয়োজন। All the credit goes to Matashree. তো চলো দেখি জামাই বাবা জীবনের কেমন লাগলো।
কেমন হয়েছে পোলাওটা?
দারুণ।
মিষ্টি ঠিক আছে?
এ ক্লাস।
এদিকে তাকা একবার।
আর ইন্টারভিউ নেব না, চলো জামাইকে এখন শান্তি করে খেতে দিই।
খেয়ে নে।
এটা ছিল সকালের কিছু আয়োজন। কিছু ফল দিতে হয়, কয়েক রকমের ফল দিতে হয়, সাথে পায়েস, আর এটা ছিল ব্রেকফাস্ট। সো সেগুলোর আর ভিডিও তোলা হয়নি, তো কয়েকটা ক্লিপ নিয়ে রেখেছিলাম, সেটাই শেয়ার করলাম। এগুলো কিছু রিচুয়ালস থাকে যেগুলো সকালে হয়েছে। প্রথম জামাই ষষ্ঠীটা তো বেশ ভালোই কাটলো, জামাই খুশি, শাশুমামা খুশি, তোমরাও জানিও তোমাদের কেমন গেল দিনটা। দেখা হচ্ছে কোনো একটা ব্লগে আবার, টাটা।